হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমার আলোচনার বিষয়, ঠিক আছে, সেটা হচ্ছে বাণিজ্য বিপ্লব বা বাণিজ্যিক বিপ্লব বলতে কি বোঝো, এই প্রশ্নটা তোমাদের আজকে আলোচনা করব। এবং তোমাদের বলবো যে এটা কিন্তু ডিএসই হিস্ট্রির একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, যেটা থ্রি মার্কসের জন্য তোমাদের এবার আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আমি তোমাদের বলেছি একে একে কিন্তু আমি থ্রি মার্কসের প্রশ্নগুলো নিয়ে, ঠিক আছে, আলোচনা করব এবং তোমরা প্রত্যেকটা প্রশ্নের ওপরে কিন্তু এই মানে যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো কিন্তু খাতায় লিখে নিয়ে পড়বে অবশ্যই। তার কারণ তোমাদের জানো যে তোমরা এই প্রশ্নগুলো যেগুলো আমি আলোচনা করবো সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন একদম সাজেশনের মধ্যে থেকে দিয়েছি। চলো শুরু করছি ক্লাসটি। বাণিজ্য বিপ্লব বা বাণিজ্যিক বিপ্লব বলতে কি বোঝো? দেখো, বিপ্লব কথাটা যখন তুমি পড়বে বা বিপ্লব কথাটা যখনই আসবে, বিপ্লব মানে ইংলিশে যেটাকে বোঝায় রেভলিউশন। রেভলিউশন মানে কি জিনিসটা আগে খুব ভালো করে বুঝে নাও, তারপরে আমি বইয়ের ভাষায় আলোচনা করব। আগে সাপোজ মনে করো দেখা গেল যে মনে করো আজকে আমার দোকান আছে একটা, সাপোজ এই দোকানে মনে করো আমি রেগুলার পাঁচশো টাকা ইনকাম করছি। এবার হঠাৎ করে দেখা গেল আমার দোকানে পার ডে পাঁচ হাজার টাকা ইনকাম করা শুরু হয়ে গেল। তাহলে কি, অর্থাৎ একটা ক্ষেত্রে কি আমার মনে করো বিজনেসটা অনেক ডেভেলপমেন্ট ঘটলো। এবার একটা সময় দেখা গেল দিনে আমি ফিফটি থাউজেন্ড রুপিস ইনকাম করছি। তাহলে এইভাবে করে হঠাৎ করে আমার কোথায় পাঁচশো টাকা ছিল, কোথায় পঞ্চাশ হাজার হয়ে গেল পাঁচ হাজার থেকে। তাহলে এটাকে আমরা বিপ্লব বলতে পারি যে আমার ইনকামের ক্ষেত্রে একটা বিপ্লব এসছে, মানে অভাবনীয় অগ্রগতি বা অভাবনীয় যদি ডেভেলপমেন্ট ঘটে তাহলে আমরা তাকে বিপ্লব বলি। তাহলে নিশ্চয়ই বাণিজ্যের ক্ষেত্রে বিপ্লব মানে বুঝতে পারছো যে বাণিজ্যের একটা বিশাল অগ্রগতি ঘটেছিল, তাহলে সেই জিনিসটাকে আমরা বাণিজ্য বিপ্লব বলতে পারি। এইবার আমরা চলে আসবো বইয়ের ভাষায়। এবার দেখো, যখনই কোনো বিপ্লব আসুক, যদি মূল্য বিপ্লব আসে তাহলে মূল্য বিপ্লব কি, মূল্যের ক্ষেত্রে অভাবনীয় অগ্রগতি, যেটা আমি তোমাদের পড়িয়েছি। যদি শিল্প বিপ্লব আসে তার মানে কি শিল্প বিপ্লবের ক্ষেত্রে অভাবনীয় অগ্রগতি। এবার এসছে বাণিজ্য বিপ্লব, বাণিজ্যের ক্ষেত্রে অভাবনীয় অগ্রগতি। এবার আসতে পারে বৈজ্ঞানিক বিপ্লব, কথা কথা বলছি বৈজ্ঞানিক বিপ্লব, তাহলে বিজ্ঞানের ক্ষেত্রে অভাবনীয় অগ্রগতি। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় বাণিজ্য বিপ্লব বলতে কি বোঝো সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো। তোমরা অনলাইনে নোটস নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। চলো শুরু করছি। বলছি ইউরোপের ইতিহাসে, তোমরা লিখে নিতে পারো এটা, ইউরোপের ইতিহাসে ষোড়শ এবং সপ্তদশ শতাব্দী ছিল খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ই বাণিজ্য বিপ্লব কিন্তু সংঘটিত হয়েছিল ইউরোপে। তো এই সময়কালে সংঘটিত বাণিজ্য বিপ্লব ছিল ইউরোপের ইতিহাসে খুবই তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। ইউরোপে উপনিবেশ স্থাপনের পর যে পরিমাণ সোনা আমদানি হয়েছিল তার ফল হিসাবে ইউরোপে বাণিজ্য বিপ্লব সংঘটিত হয়েছিল, এই কথা কিন্তু আমরা ইজিলি ভাবে বলতে পারি। ভৌগোলিক আবিষ্কারের সূত্র ধরে উপনিবেশ স্থাপন, নতুন বাণিজ্য ও সমুদ্রপথ আবিষ্কার এবং দক্ষিণ আমেরিকার সোনা ষোড়শ শতাব্দীতে ইউরোপের ব্যবসা বাণিজ্য প্রসূত অর্থনীতিকে পরিচালনা করেছিল। আন্তর্জাতিক বাণিজ্যের বিস্তার, মহাসাগরীয় বাণিজ্য, বিশেষ করে আটলান্টিক ও ভারত মহাসাগরীয় বাণিজ্য, নতুন নতুন বাণিজ্যিক সংগঠনের কিন্তু উদ্ভব হয়েছিল এই সময়। নতুন নতুন বাজারের উদ্ভব হয়েছিল ও প্রসার এবং আঞ্চলিক বাণিজ্যের অবসান ছিল এই সময়ের অন্যতম বৈশিষ্ট্য। ইউরোপের ইতিহাসে পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো খ্রিস্টাব্দের মধ্যে আন্তর্জাতিক বাণিজ্যের উন্নতি, বিনিময় ব্যবস্থার উদ্ভব এবং ব্যাংকিং ব্যবস্থার প্রসারের কারণে একদল অর্থনীতিবিদরা এই সময়কালকে ইউরোপের ইতিহাসে বাণিজ্য বিপ্লব বা কমার্শিয়াল রেভলিউশন বলে কিন্তু উল্লেখ করেছেন। তো আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটা লিখে নিয়েছো বা স্ক্রিনশটও করে নিতে পারো তোমরা বাণিজ্য বিপ্লব। তো স্টুডেন্টস, ক্লাসটা শেষ করার পূর্বে তোমাদেরকে বলবো, আরো যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর না জানা থাকে বা তোমাদের প্রয়োজন হয়, তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করার। তোমাদের অলরেডি একজন স্টুডেন্ট আমায় রিকোয়েস্ট করেছিল ইউটিউবের মাধ্যমে যে স্যার আমাদের এই প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করুন, এই প্রশ্নটা একটু বুঝিয়ে দিন, যার জন্য কিন্তু আমরা এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করছি। তোমাদেরও যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা জানাতে পারো, কমেন্ট করতে পারো আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা প্রত্যেকটা কমেন্টগুলো পড়ি এবং প্রত্যেকটা কমেন্টগুলো আমরা চেষ্টা করি প্রত্যেককে সেগুলো জানানোর। তো Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তার কারণ আমরা একটা পরীক্ষার আগে লাইভ ক্লাস নেব এবং সেখানে একদম লাস্ট মুমেন্টে তোমাদের আমরা বলে দেবো যে কি তোমাদের করণীয় এবং কি তোমাদের পড়া। এবং এই লাইভ ক্লাসগুলো হবে কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি জ্ঞানজ্যোতি ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, জ্ঞানজ্যোতি ইউটিউব চ্যানেলে আমাদের হবে। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. অনলাইনে তোমাদের কোর্স ফি কিন্তু তোমাদের সাধ্যের মধ্যে রয়েছে মাত্র four hundred ninety nine rupees program কোর্সের স্টুডেন্টদের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.